অনুরোধ করছি এখন তাড়াতাড়ি শুরু করার জন্য।
আসো, দাও সব জমা দাও। কে কি দিবা দাও, কে কি দিবা? কিছু দিলে দিতে পারো। হাত।
কেনে ফোন চাইছে ওখানে তো
আর কেউ কিছু দিবা? আর কেউ কি কিছু দিতে চাও? আর কি কেউ কিছু দিতে চাও?
ফোন দাও আমাদের। আর কে ফোন কার আছে?
হ্যাঁ, এটা খোল, হাতের এটা খোল।
গান আছে, ডাউনলোড করে দাও।
ক্যামেরাম্যান ফোকাস। জুতো খোলো।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, তোমরা মাঠের মাঝে আসবে না। দর্শকদের উদ্দেশ্যে বলছি, তোমরা মাঠের মাঝে আসবে না।
দাঁড়িয়ে যাও সব।
শুরু হচ্ছে Gramergolpo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শকদের উদ্দেশ্যে বলছি, তোমরা দয়া করে মাঠের মাঝে আসবে না।
আমাদের ডাইরেক্টর সেলিমকে বোঝাচ্ছে, সঙ্গে মামা আছে, মামা কিছু বোঝে না, আলবাল বকে চলে যাবে। আরে এটা বাবন ভাই তো। চলো বন্ধুরা, এবার মিউজিক হবে।
রাজা উজির থেকে গায়ক গায়িকা, কবি সাহিত্যিক আর লেখক লেখিকা, এই মাটিতেই আছে কত ইতিহাস, জন্মেছে কত দেখো নায়ক নায়িকা। সিরাজ দৌলা থেকে মুর্শিদ কুলি খাঁ, রাজা কৃষ্ণনাথ থেকে হ্যাঁ হ্যাঁ সুরুতা, <laughs> শেষ নেই ভাই স্মৃতির পাতায়। স্টার মেগা স্টার আছে পাড়ায় পাড়ায়। অরিজিৎ সিং থেকে শ্রেয়া ঘোষাল, মুর্শিদাবাদ শত শত স্পেশাল। আরে মুর্শিদাবাদ মানে সেকেন্ড টালিগঞ্জ, ডিরেক্টর সুরকার সবই পাওয়া যায়।
তাই গাইছি এ গান আজ মাতৃভাষায়, মুর্শিদাবাদ আমার সেরাই সেরাই।
70 লাখ জনতার ভালোবাসায় আমার জেলার নাই তুলনা নাই।
উত্তর ফারাক্কা থেকে দক্ষিণ সালার, পূর্বে আছে জলঙ্গি তোমার আমার, পশ্চিমে খড়গ্রাম মাটির সুবাস, 2062 বর্গ মাইল। আরে সাবাস! মারামারি নেই ভাই, হিন্দু মুসলমান মিলেমিশে থাকি, করি সম্মান, একসাথে খাই, উৎসবে যাই, কাঁধে কাঁধ রেখে আমরা করি বসবাস। গোয়াস থেকে চলো চোরতলা যাই, ঈদের খুশির মেলা শেখপাড়া ভাই, ডোমকল থেকে ভাতশালা হয়ে আর বক্সিপুর থেকে গঙ্গাধারী যায়। I love Domkal, I love Baharampur, I love Beldanga, I love Jangipur, I love Jiaganj, I love Jalangi, border Kaharpara, I love Islampur.
তাই গাইছি এ গান আজ মাতৃভাষায়, মুর্শিদাবাদ আমার সেরাই সেরাই। 70 লাখ জনতার ভালোবাসায় আমার জেলার নাই তুলনা নাই।
এই শহর এই জেলার দর্শনীয় স্থান দেখতে ভিড় জমে লাখো জনতার। আমাদের হ্যাঁ আমাদের আছে হাজার দুয়ারি, কাটা মসজিদ আর খোশবাগ, মতিঝিল, ইমাম বাড়ার সাথে নসিপুর প্রাসাদ, কৃষ্ণ মন্দির আর আছে রাজবাড়ি। ঘোরা হলে নিতে পারো জেলার সেরা সিল্ক, তোমার মনের মতো বালুচরি শাড়ি। ধুলিয়ানে চমচম ছানা বড়া খাগড়ার, আজিমগঞ্জে বরফি সন্দেশ আর বেলডাঙ্গা গামছার, রেজিনগরের গুড়, সাহেবরামপুরের দই খেতে মজাদার।
তাই গাইছি এ গান আজ মাতৃভাষায়, মুর্শিদাবাদ আমার সেরাই সেরাই। 70 লাখ জনতার ভালোবাসায় আমার জেলার নাই তুলনা নাই।
এবিসিডি পড়েছো সবাই, ভালো করে খুঁজে দেখো, হ্যাঁ খুঁজে দেখো, প্রতিটা লেটারে গ্রাম শহর মুর্শিদাবাদের আছে ভাই। A for Amtala, B for Baharampur, C Chowa, D Domkal, E for Enayetpur, F for Farakka, G for Goas, H for Hariharpara, I for Islampur, J for Jalangi, K for Kaliganj, L for Lalbagh, M for Mominpur, N for Nazirpur, O for Aurangabad, P for Panchgram, Q for Kalikapur, R for Raninagar, S for Salar, T for Tetulia তোমার আমার, you for Ukta, V Bhabta, Warwan সাথে আছে জাফরাবাদ।
তাই গাইছি এ গান আজ মাতৃভাষায়, মুর্শিদাবাদ আমার সেরাই সেরাই। 70 লাখ জনতার ভালোবাসায় আমার জেলার নাই তুলনা নাই। তাই গাইছি এ গান আজ মাতৃভাষায়, মুর্শিদাবাদ আমার সেরাই সেরাই। 70 লাখ জনতার ভালোবাসায় আমার জেলার নাই তুলনা নাই।
অসংখ্য ধন্যবাদ। বলছি তোমরা মাঠের বাইরে যাবে। দর্শকদের উদ্দেশ্যে বলছি তোমরা মাঠের বাইরে চলে যাও।
কিরে কেমন লাগলো? কেমন লাগলো নাচতে?
দর্শক, সব দর্শকের উদ্দেশ্যে বলছি, আমাদের ফাইনাল খেলা শুরু হবে, তোমরা মাঠের বাইরে চলে যাও।
একবারে
দর্শক মন্ডলীর উদ্দেশ্যে বলছি, তোমরা মাঠের বাইরে চলে যাও, খেলা শুরু হবে। স্বেচ্ছাসেবক যারা আছো, তোমরা বাইরে চলে যাও।
তুমি ওইগুলো দাঁড়াও,
স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্যে বলছি, তোমরা দর্শকদের মাঠ থেকে বের করে নিয়ে যাও।
ওইগুলো ওইগুলো জুতো নাই পরো,
স্বেচ্ছাসেবকদেরকে আমি বারবার অনুরোধ করছি, মাঠটা খালি করো। আমাদের যে অনুষ্ঠানটা ছিল, অনুষ্ঠানটা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। দর্শকরা যারা আছেন মাঠের মধ্যে ঘোরাঘুরি করছেন, তারা মাঠের বাইরে চলে যান।
বেরাবো। চলো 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 চলো,
এখনো যে আকর্ষণীয় ফাইনাল খেলা, সেই খেলাটি এখনো বাকি আছে।
আসো,
দুই টিমকে আমি অনুরোধ করছি, আপনারা মাঠে নেমে পড়ুন।
চলো।
আমাদের নির্ধারিত সময়ের আগেই আমরা এই ৮ দলীয় ফুটবল প্রতিযোগিতার শেষ পর্যায়ে দাঁড়িয়ে আছি।
তুমি যাও ওইদিকে, সবাই এদিকে যাচ্ছে।
টান টান উত্তেজনার ফাইনাল খেলা আছে। আমি দুই দলের ক্যাপ্টেনকে অনুরোধ করব যে আমাদের মিডিলে যেটা গোল রাউন্ডে আছে সেখানে দুটো দলের প্লেয়ার আমি রেফারি সাহেবকে অনুরোধ করছি সেখানে দাঁড় করিয়ে দিন। মিডিলে যেটা রাউন্ডে আছে সেখানে দুই দলের
আসো আসো,
আপনারা সেখানে দাঁড়িয়ে যান, আমরা সেখানে যাব এবং সেখানে গিয়ে পরিচিতি পর্ব করে ফাইনাল খেলা শুরু হবে।
বল মাঠের মধ্যে বল। দুই টিমের ক্যাপ্টেনকে আমি বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা আপনাদের প্লেয়ার নিয়ে মাঠের যে মিডিল সেন্টারে রাউন্ড আছে সেখানে এসে উপস্থিত হও।
বেরা বেরা বেরা,
দুই টিমের আমি ক্যাপ্টেনকে অনুরোধ করছি। সমস্ত দর্শক মন্ডলীকে বলছি, আপনারা যে কাপড় ধরে বসে আছেন, কাপড়গুলা ছেড়ে দিন। সমস্ত দর্শকদের বলছি,
ওইদিকে আছে তা বেরলো, বাউন ভাই ওইদিকে আছে তা বেরলো, ওইদিকে আছে তা বেরলো।
অধিনায়ককে বলছি, আপনারা মিডিল সেন্টারের মাঠে এসে লাইন করে দাঁড়িয়ে যান।
এ বাবু দেখি, বাবু ভাই দেখি দেখি দেখি, এই সাইডে সাইড দাও। চলো চলো বন্ধুরা, দেখছো তোমরা হাঁটার রাস্তা পাবে। চলো দেখা যাক গাড়ি অবধি যাই কেমন হয়, রাস্তায় কেমন হয় দেখা যাক।
বল ফেলে দিন, বল যার কাছে আছে বলটা মাঠে ফেলে দিন। কমিটির যে বল আছে বলগুলো মাঠে ফেলে দিন।
তো কি বাবু কি বেলাছে আমরা বাড়ি অব্দি, আমাদের বাড়ি। তো চলো বন্ধুরা, আবার দেখা হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলা কি অবস্থা হয়েছিল। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে পাশে থাকবেন। টাটা।